তোমার কয় মাসের বাচ্চা নষ্ট হয়েছে এটা? ওটা মনে আছে?
কোনটা?
এই বাচ্চাটা কয় মাসের ছিল?
এখন
হ্যাঁ,
এখন তো আপনি ওই মাসে বললেন না এক মাস হচ্ছে।
ওই তো মানে কয় মাসের নষ্ট হয়েছে? এক মাসের বেশি, তাই তো?
হ্যাঁ, এক মাস হচ্ছে।
আচ্ছা, কোনো ব্লিডিং হচ্ছে না?
না।
ব্লিডিং কি আগে হয়েছিল?
না।
আগে হয় না। এখন কিছুই ভাঙে নাই। তোমার যে ওষুধপত্র দিচ্ছি এগুলো কিছুই ভাঙে নাই। তোমার সম্ভবত D&Cটাই লাগবে, বুঝছো?
ম্যাডাম আমি
ওই দেখো কিচ্ছু ভাঙে না, একদম যা ছিল সব আছে। সেই তুমি কবে আসছিলা?
আজকে ধরেন ওই সোমবারে আইছি, আজকে মঙ্গলবার।
আচ্ছা, ধরো তুমি প্রায় 10 দিন আগে আসছো, ঠিক আছে?
হুম।
কিন্তু তোমার ভাঙে নাই কিছুই, একদম সব রয়ে গেছে। ক্লিন করে ফেলো, বুঝছো? পরবর্তীতে তো বাচ্চা নিবাই, নিবা না?
না ম্যাডাম, আর দরকার নেই।
আর <laughs> কয়জন আছে বাচ্চা?
দুইজন, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, দুজন। যদি না না তাহলে পদ্ধতি নিবা, এরকম করা যাবে না, ঠিক আছে?
বুঝছি ম্যাডাম। আচ্ছা, আপনারা 3 মাসের ছুটি দেন না ম্যাডাম?
এখানে দেয় কিনা আমি তো জানি না, জিজ্ঞেস করে যাবা নেয় কিনা, দিলে ভালো।
আচ্ছা।
ওটা নিয়ে হাজবেন্ড কি বাংলাদেশেই না বিদেশ?
ম্যাডাম, না ম্যাডাম, আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমি D&C করতে পারতাম না এই মুহূর্তে, আমার এত টাকা নেই। বুঝছেন ম্যাডাম?
আল্লাহ, তাহলে কি করবে এটা নিয়ে?
আমি ম্যাডাম, আমি বিশেষ করে আমি আপনার কাছে যে ভিজিটটার আলট্রাটার টাকাটা নিয়ে এসেছি তা অনেক কষ্ট।
আচ্ছা, তুমি এদের সাথে কথা বলো, দেখো কি বলে, ঠিক আছে?